বাঁশবেড়িয়ার সংস্কৃতি মনস্ক বিভিন্ন মানুষজন তথা শিল্পী, তাদের উদ্যোগে এই নতুন প্রয়াস অন্যরকমের প্রথম শ্রুতি নাটক আমরা পরিবেশন করতে যাচ্ছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী ঘাটের কথা অবলম্বনে শ্রুতি নাটক ঘাটের কথা। নাট্যরূপ স্বপন গাঙ্গুলি। অভিনয়ে অংশগ্রহণ করছেন অন্য রকমেরই সদস্য সদস্যরা, তাদের সঙ্গে আমরা নাটকের শেষে পরিচিত হব। আর এই নাটকটিকে এক সূত্রে বেঁধেছেন, গেঁথেছেন আমাদের সকলের উৎসাহ দিয়ে একত্রে নিয়ে এসেছেন আমাদের পরম প্রিয় অনির্বাণ চৌধুরী। শুরু করছি আমাদের নাটক ঘাটের কথা।
এই শুনছো? ওখানে কি করছো? বড্ড বেরসিক, এদিকে এসো না। দেখো দেখো কি সুন্দর এই ঘাটটা, তাই না?
ওয়াও, রিয়েলি রিয়েলি দুর্দান্ত, অতুলনীয়। দাঁড়াও দাঁড়াও, তোমার একটা ছবি। ওহ, আমার দিকে নয়, আমার দিকে নয়, জলের দিকে, জলের দিকে, জলের দিকে তাকাও। Side view, beauty beauty.
দেখি দেখি কেমন তুললে।
Wait wait madam, wait, আগে এই ঘাটটার একটা ছবি। তুমি এক কাজ করো, যাও ওইখানটা গিয়ে দাঁড়াও। নদীর তরঙ্গ, জলডোবা সিঁড়ি, ভগ্নপ্রায় ঘাটের উপরে শূন্য দৃষ্টিতে তুমি। আহ,
সত্যি গঙ্গার ধারে এইসব প্রাচীন ঘাট আজ তো প্রায় অবলুপ্ত। কত যুগ ধরে কত ঘটনার সাক্ষী এই ঘাট, তাই না?
কতদিনকার কত ঘটনা, কত গাথাই সোপানে সোপানে আঁকা আছে।
আমার না পুরোনো দিনের কথা জানতে খুব ইচ্ছে করে, খুব ভালো লাগে।
কথা কও, কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন বসেছে রও? কথা কও, কথা কও, যুগ যুগান্তর ঢালে তার কথা তোমার সাগর জলে। কত জীবনের কত ধারা এসে মিশায় তোমার জলে।
অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও, কথা কও।
বাবা, তোমার কি হলো গো? একেবারে আবৃত্তি শুরু করে দিলে।
আবৃত্তি? আমি তো ভাবলাম তুমি মোবাইলে।
আমি মোবাইল? না তো।
তাহলে কে?
এখানে তুমি আমি ছাড়া আর তো কেউ নেই।
আছে আছে, আরেকজন আছে।
কে?
আমি গো, আমি এই ঘাট। পুরনো দিনের কথা যদি শুনতে চাও, আরো এক ধাপ নেমে আসো, এক ধাপ নেমে এসে বসো, মনোযোগ দিয়ে জলকল্লোলে কান পাতো, কত দিনকার কত বিস্মৃত কথা শুনতে পাবে।
বলো ঘাট, তোমার কথা বলো, আমরা শুনতে আগ্রহী।
সে বড় বেশি দিনের কথা নয় জানো, তোমাদের অনেক দিন বলে মনে হতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে এ তো মাত্র সেদিনের কথা।
ধৈর্য সইছে না, তাড়াতাড়ি বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চক্রবর্তী বাড়ির ওই যে বৃদ্ধা স্নান করে কাঁপতে কাঁপতে মালা জপছে, ওর মাতামহী যেন তখন এতটুকু ছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার মনে আছে তার একটা খেলা ছিল, সে রোজ একটা করে ঘৃতকুমারীর পাতা গঙ্গার জলে ভাসিয়ে দিত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জলের পাকে পাকে পাতাটা ক্রমাগত ফুটত, আর সে কলসি রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখত।
তারপর?
তারপর যে কথাটা বলবো মনে করি সে আর এখন আসে না গো। একটা কথা বলতে বলতে স্রোতে আর একটা কথা ভেসে আসে, কথা আসে কথা যায়, ধরে রাখতে পারি না। কেবল একটা কাহিনী ওই ঘৃতকুমারীর পাতার মতো বার বার ফিরে ফিরে আসে। যে মেয়েটার কথা বলছি জানো, ঘাটের অন্য মেয়েরা তাকে কুসুম বলে ডাকত।
কুসুম নামটা ভারী সুন্দর, তাই না?
নামটা যেমন সুন্দর, তার শরীরেরও একটা অদ্ভুত মাধুরী ছিল। সে যখন আমার পাষাণের উপর পা ফেলত, তখন তার চারগাছি মল এমন বেজে উঠত যে আমার শৈবাল গুল্মগুলিও যেমন পুলকিত হয়ে উঠল।
রোমান্সের গন্ধ।
যদিও আজ আমাকে বৃদ্ধের মতো দেখতে হয়েছে, আমার হৃদয় কিন্তু চিরকালই নবীন। হ্যাঁ, তা কি যেন বলছিলাম তোমাদের?
কুসুম, কুসুমের কথা।
হ্যাঁ, কুসুমের কথা। জানো, কুসুমের একটা বান্ধবী ছিল, নাম ছিল তার শরৎ। সেই ছিল কুসুমের দৈনন্দিন জীবনের সঙ্গী।
কিরে কুসুম, জলে নামবি না?
না রে, আজ আর কিছু ভালো লাগছে না।
বুঝতে পারছি, বসে বসে হবুবরের ধ্যান করছিস।
আচ্ছা স্বরূপ, আমার বিয়ে হয়ে গেলে তুই খুব একা হয়ে যাবি, তাই না রে?
তা তো হবই, ভুবন, স্বর্ণ, অমলা সবাই শ্বশুর ঘর করতে গেছে, দুদিন বাদে তুইও চলে যাবি।
তোরও তো সামনের অঘ্রাণ মাসে বিয়ে হয়ে যাবে, আর তো কটা মাস বাকি।
হ্যাঁ রে, শুনলাম তোর শ্বশুর বাড়িতে গঙ্গা নেই, জল ছাড়া তুই বাঁচবি কেমন করে?
বাঁচবো না রে, বাঁচবো না। আয় আয়, এখন তো বেঁচে নি, চল চল জলে নামি।
আরে দাঁড়া দাঁড়া, পড়ে যাবো যে, দাঁড়া, নামবো নামবো, দাঁড়া।
পড়বি না, আমি তো আছি, আয় আয় আয়।
জলের সঙ্গে কুসুমের হৃদয়ের বিশেষ যেন কি একটা মিল ছিল। যখন তখন দেখতাম কুসুম গঙ্গার ধারে এসে বসে আছে। কুসুমের মা কুসুমকে কোথাও দেখতে না পেলে আমার বুকে এসেই কুসুমের খোঁজ করত।
কুসুম, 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 এই তো কুসুম। ঠিক জানি তুই গঙ্গার ঘাটে এসে বসে থাকবি। এখনো স্নান করিসনি? কত বেলা হয়েছে খেয়াল আছে? জলের দিকে হাঁ করে তাকিয়ে বসে থাকলে চলবে?
মা, ও মা, তুমি একটু আমার পাশে বসো না।
তুই কি পাগল হলি নাকি? এই রোদ্দুরে ঘাটে বসে থাকবো? ঘরে কত কাজ রয়েছে না?
আমার বিয়ে হয়ে গেলে তুমি সারাদিন যত ইচ্ছে কাজ করো না মা, কেউ তোমাকে বারণ করতে আসবে না।
অমন করে বলতে নেই রে কুসুম, মেয়েরা বড় হলে তাদের বিয়ে তো দিতেই হবে। ভুবন, স্বর্ণ, অমলা, তোর সব বন্ধুদেরই তো বিয়ে হয়ে গেছে। কি রে, চুপ করে কি ভাবছিস?
মা, মা, আমি তোমায় ছেড়ে থাকবো কি করে মা?
কত যেন আমার পাশে পাশে থাকিস। আমার জন্য মন খারাপ না তোর এই ঘাটের জন্য?
সত্যি বলছি মা, জল ছাড়া তোমার কুসুম বাঁচবে কি করে? জলের পদ্ম কি ডাঙায় বাঁচবে মা?
বুঝতে পারছি ঘাটমশাই, এরপর কুসুমের বিয়ে হয়ে গেল আর আপনার মনটা একেবারে ফাঁকা হয়ে গেল।
ঠিকই বলেছে, এক বছর হয়ে গেল কুসুমের বিয়ে হয়ে গেল। তার কথা তো প্রায় ভুলতেই বসেছিলাম। ঘাটের মেয়েরাও আর কুসুমের গল্প করতো না, আর আমার বুকেও আর মলের শব্দ বাজত না।
বিরহ একেবারে উপচে পড়েছিল বলুন। কি হলো, কথা বলছেন না কেন? কথা বলুন।
আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন না? আমরা আপনার কথা শুনতে চাই।
বলুন, কথা বলুন। আপনি কাঁদছেন কেন? কি হয়েছে?
ঘাট, ঘাট, শুনতে পাচ্ছ পাষাণ ঘাট? তোমার কুসুম বিধবা হয়েছে, সে আবার এই গ্রামে ফিরে এসেছে। তোমার টানেই বুঝি তাকে এই গ্রামে ফিরে আসতে হলো। কেন এমন হলো? কেন এমন হলো? কেন তুমি তাকে আমার বুকে টেনে আনলে বলো? স্বার্থপর পাষাণ ঘাট, তুমি নিজের সুখী দেখলে, আমার কুসুমের সুখ বুঝি তোমার সহ্য হলো না। তার সাথীদের সবার বিয়ে হয়ে গেছে, আমার কুসুম সারাটা জীবন এখন কাদের সাথে কাটাবে বলো ঘাট, বলো কেন এমন হলো? বলো ঘাট, বলো কেন এমন হলো? বলো বলো বলো।
বুঝলে, আমি সেদিন কুসুমের মায়ের কোনো কথার উত্তর দিতে পারিনি।
কিন্তু কুসুম বিধবা হলো কেন? কি হয়েছিল কুসুমের স্বামী?
কোন শক্ত অসুখ হয়েছিল কি?
শুনেছিলাম ওর স্বামী বিদেশে চাকরি করত। দু একদিন ছাড়া স্বামীর সঙ্গে তার সাক্ষাৎই হয়নি। পত্রযোগে বৈধব্যের সংবাদ পেয়ে মাথার সিঁদুর মুছে গায়ের গয়না ফেলে আবার তাকে এই দেশে, এই গঙ্গার ধারে ফিরে আসতে হয়েছিল।
কুসুম কি আবার সেই আগের মতো আপনার এই সিঁড়ির ধাপে এসে বসতো?
এই এসো, আমরা ওপরের ধাপে গিয়ে বসি। দেখছো না জোয়ারের জলে গঙ্গা কেমন ফুলে উঠছে?
হ্যাঁ, গঙ্গা যেমন জোয়ারের টানে প্রতিদিন দেখতে দেখতে ভরে ওঠে, কুসুমও তেমনি দেখতে দেখতে প্রতিদিন সৌন্দর্যে যৌবনে ভরে উঠতে লাগলো। কিন্তু তার মলিন বসন, করুণ মুখ, শান্ত স্বভাব যেন একটা ছায়াময় আবরণ সৃষ্টি করেছিল। তাই তার এই যৌবন বিকশিত রূপ সাধারণের চোখে পড়তো না বটে, কিন্তু কিন্তু আমার চোখে পড়তো। তার পায়ে আর মল বাজত না বটে, কিন্তু আমি যেন সেই মলের শব্দ শুনতে পেতাম।
এমনি করে 10টা বছর কেটে গেল।
এদিকে যে সন্ধে নেমে আসছে, আমাদের তো বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ, তোমরা একটু অপেক্ষা করো, আমার গল্প তো সেই রাত্রির অপেক্ষাতেই রইল।
না না না, আপনি শেষ করুন। তোমার ভয় কি? আমি তো সঙ্গে রয়েছি।
সেদিন ভোর থেকে প্রথম উত্তরের বাতাস একটু একটু করে বইতে আরম্ভ করেছিল। কোথা হতে গৌরতনু দীর্ঘকায় এক সন্ন্যাসী আমার সামনে ওই যে শিব মন্দির, সেখানে আশ্রয় নিলেন। সন্ন্যাসীর আগমন বার্তা পৌঁছানো মাত্র গ্রামের মেয়েরা সব কলসি রেখে বাবা ঠাকুরকে প্রণাম করার জন্য ওই মন্দিরে গিয়ে ভিড় জমালো।
কুসুম গিয়েছিল?
না, প্রথম দিন কুসুম যায়নি, তবে কুসুমের মা আর কুসুমের সঙ্গিনী শরৎ কিন্তু গিয়েছিল।
এই যে আমাদের কুসুমের স্বামী।
স্বামী যাচ্ছে, স্বামী যাচ্ছে, তোমরা গোল করো না, গোল করো না, স্বামী যাচ্ছে, স্বামী যাচ্ছে।
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। শান্ত হয়ে নিজ নিজ আসন গ্রহণ করো। তোমরা কেহ গোল করিও না। তোমাদের যার যাহা বলিবার আছে একে একে বলো, আমি সাধ্যমতো উত্তর দিব।
বাবা, আমার মেয়ে এক বছরের মধ্যে বিধবা হয়েছে, কি তার ভবিতব্য আপনি বলুন বাবা। মনে এতটুকু শান্তি পাচ্ছি না।
নিয়তি না বাধ্যতে, জন্ম মৃত্যু তো কারো হাতে নেই মা। আর শান্তি শান্তি করে অত উতলা হলে অশান্তি তো আরো পেয়ে বসবে।
আমার মেয়ে কি নিয়ে থাকবে বাবা?
মেয়েকে আমার নিকট পাঠিয়ে দিও, আমি তাকে বেঁচে থাকবার রহস্য শিখিয়ে দেব। মা, মা এবার তুমি বলো, তোমার কি বলার আছে বলো।
বাবা ঠাকুর, আমার একমাত্র ছেলের খুব অসুখ, কিছুতেই সারছে না। আপনার আসার খবর পেয়ে আমি ছুটে এসেছি।
ছেলেকে আনলি না কেন মা?
তাকে যে আনার কোনো উপায় ছিল না বাবা।
কিন্তু কিন্তু একবার তাকে নিজের চোখে না দেখলে।
বাবা, আমার ছেলেকে যে করে হোক সুস্থ করে দিন। আপনার দুটি পায়ে পড়ি বাবা, আপনার দুটি পায়ে পড়ি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখো, অপরাহ্নে মধ্যাহ্ন ভোজনের পর আমি তোমার গৃহে গমন করব। তুমি তুমি অপেক্ষা করো, আমাকে পথ দেখিয়ে নিয়ে যেও।
তাই হবে বাবা, তাই হবে।
হ্যাঁ রে সর, সন্ন্যাসীকে কেমন দেখলি রে?
কি রূপ, যেন মহাদেব সশরীরে মন্দিরে নেমে এসেছেন। কি ব্যবহার, স্বয়ং আমার গৃহে গমন করলেন।
আচ্ছা, তোর ছেলে এখন কেমন আছে?
ভালো, আগের থেকে অনেকটা ভালো। বাবার নিদান অনুসরণ করে আর বাবার পাঠানো জড়িবুটি সেবন করে রোগ যেন অর্ধেক পালিয়ে গেল। তুই একবার চল না কুসুম।
আমি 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 গিয়ে কি চাইবো রে? আমার তো আর কিছু চাইবার নেই রে। জানিস তো, কেউ কেউ বলছে সন্ন্যাসীকে নাকি ঠিক আমার স্বামীর মতো দেখতে।
তোর স্বামীর এত দাড়ি ছিল না তো, আর সে এতটা লম্বাও ছিল না।
কি জানি কতটুকুই বা দেখেছি তাকে।
একদিন সন্ধেবেলায় পূর্ণিমা তিথিতে তখন ঘাটে কোনো লোক ছিল না, ঝিঝি পোকা ডাকছিল। মন্দিরের কাসর ঘরটা সবে সবে থেমেছে, জোয়ারের জল ছলছল করছে। সন্ন্যাসী ধীরে ধীরে ঘাটে এসে দু এক সোপান নামলেন। ঘাটের সোপানে তখন কুসুম একা।
কোন পূর্বজন্মে যেন তোমাকে দেখেছি।
নাম কি তোমার?
কুসুম।
অনেক রাত হয়েছে, তুমি তুমি গৃহে যাও। কাল প্রাতে তুমি আমার সঙ্গে মন্দিরে দেখা করো।
প্রভু, প্রভু, আমি প্রতিদিন আপনার পদধূলি নেব প্রভু। আপনার নিকট শাস্ত্র ব্যাখ্যা শুনব। আপনি যেমন উপদেশ করবেন অবিকল তাই পালন করব। আমি পুজোর ফুল তুলতে পারি, গঙ্গা থেকে জল তুলে এনে মন্দির গাত্রও ধুয়ে দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, তুমি ব্যস্ত হয়েও না, কাল প্রভাতে সব কথা হবে।
সন্ন্যাসী কুসুমকে যে সকল কথা বলে দিতেন, আমার সোপানে বসে কুসুম তাই ভাবত। সে যা দেখেনি তাই সে দেখতে লাগলো, যা শুনেনি তাই শুনতে লাগলো। সে যখন ভক্তি ভরে সন্ন্যাসীর পায়ের কাছে লুটিয়ে পড়ত, তখন যেন তাকে দেবতার পায়ের কাছে উৎসর্গীকৃত পুজোর ফুলের মতো দেখাত।
কে বা কার পতিপুত্র, কে বা কার মাতা, অনাদি সংসার বন্ধে বান্ধিল বিধাতা।
প্রভু, প্রভু, আমি বড় নিঃসঙ্গ প্রভু, বড় নিঃসঙ্গ।
কে বলে, কে বলে তুমি নিঃসঙ্গ? পরকে আপন করতে পারলে কেউ কি নিঃসঙ্গ হয়?
কিন্তু যে আমার অধীন নয় তাকে আমি কেমন করে আপন করব?
সাধনার দ্বারা, তপস্যার দ্বারা তুমি নিজেকে তার অধীন করো। যার সকল বিষয়ে স্বাধীন ইচ্ছা আছে, তোমার নিজের ইচ্ছাকে তার আজ্ঞাকারী করো। দুঃখকে পাষাণে ঘর্ষণ করে প্রেমের সৌরভ বের করতে হয়।
কিন্তু প্রভু, আমি তো ধর্মের কিছুই জানি নে, কেমন করে সাধনা করব, কেমন করে তপস্যা করব আমি?
ধর্ম তো জানতে হয় না, যাহা ধ্রুব সত্য তাহাই ধর্ম। একটি ধ্রুব সূত্রে এই সমস্ত বিশ্ব চরাচর মালার মতন গাঁথা রয়েছে, কেউই বিচ্ছিন্ন নয়, সকলেই ধর্মের বাঁধনে বাঁধা। তবে সেই বন্ধন সম্বন্ধে কেউ সচেতন, কেউ বা অচেতন। অচেতনের বন্ধন দাসত্ব, আর সচেতনের বন্ধন প্রেম।
কি হলো, তোমরা কি ঘুমিয়ে পড়লে নাকি?
না না, আপনি বলুন।
আমরা মন দিয়ে আপনার কথা শুনছি।
এরপর আর বহুদিন কুসুমের দেখা পাইনি জানো। সেই ঘাটেও বড় একটা আসতো না, মন্দিরেও যেত না। সন্ন্যাসীর কাছেও আর কেউ কুসুমকে কখনো দেখতে পায়নি।
কুসুমের তাহলে কি হলো?
কিছুকাল পর একদিন সন্ধেবেলায় আমারই সোপানে সন্ন্যাসীর সঙ্গে কুসুমের সাক্ষাৎ ঘটল।
প্রভু কি আমাকে ডেকে পাঠিয়েছেন?
কে? ও তুমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছি তোমাকে দেখতে পাই না কেন? আজকাল দেবসেবায় তোমার এত অবহেলা কেন? আমার কাছে তোমার মনের কথা প্রকাশ করে বলো।
প্রভু, প্রভু, আমি বড় পাপীয়সী প্রভু, আমি পাপীয়সী, সেই জন্যেই আমার এই অবহেলা।
তোমার হৃদয়ে অশান্তি উপস্থিত হয়েছে, আমি তা বুঝতে পেরেছি।
আমাকে রক্ষা করুন প্রভু, রক্ষা করুন।
তোমার অশান্তির কথা আমাকে ব্যক্ত করো, আমি তোমাকে শান্তির পথ দেখাবো।
আপনি যদি আদেশ করেন আমি অবশ্যই বলবো। আপনি বোধ করি মনে মনে সবই জানেন। প্রভু, আমি যাকে দেবতার মতো ভক্তি করতাম, যাকে পুজো করতাম, একদিন রাতে স্বপ্নে দেখলাম তিনি আমার হৃদয়ের স্বামী।
কোথায় যেন এক বকুল বনে বসে তার বাম হাতে আমার ডান হাতটি ধরে আমাকে প্রেমের কথা বলছেন। আশ্চর্য, এ ঘটনা আমার অসম্ভব মনে হলো না। স্বপ্ন ভেঙে গেল, তবু স্বপ্নের ঘোর কাটলো না। পরদিন যখন তাকে দেখলাম, আমার স্বপ্নের ছবি ভেসে উঠল, আগের ভাবে আর তাকে দেখতে পেলাম না। সেই থেকে আমার হৃদয়ের অশান্তি দূর হচ্ছে না প্রভু, আমার সমস্ত অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি যাকে স্বপ্নে দেখেছো সে কে?
না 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 না, আমি তা বলতে পারবো না।
তোমার মঙ্গলের জন্য বলছি, বলো সে কে?
আমাকে কি বলতেই হবে প্রভু?
হ্যাঁ, বলতেই হবে।
প্রভু, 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 সে তুমি, প্রভু, সে তুমি, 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 তুমি।
না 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 না, এ কি, তুমি কি মূর্ছা গেলে? এ কি, জল, একটু জল। শোনো শোনো শোনো, তুমি ওঠো, তাকাও তাকাও, চোখ মেলে তাকাও, তাকাও তাকাও, আস্তে আস্তে বসো বসো, ধীরে ধীরে বসো বসো বসো, শান্ত হও শান্ত হও। দেখো, তুমি আমার সব কথাই পালন করেছ, আর একটা কথা বলবো, পালন তোমাকে করতেই হবে।
আজ্ঞা করুন প্রভু।
শোনো, আমি আজই এখান থেকে চললাম।
প্রভু,
আমার সঙ্গে আর যেন তোমার কখনো দেখা না হয়। আমাকে তোমায় ভুলতেই হবে।
প্রভু,
বলো বলো, এই সাধনা তুমি করবে? বলো।
প্রভু, তাই হবে প্রভু, তাই হবে, তাই হবে।
তবে তবে আমি চলি।
দাঁড়ান প্রভু, আপনাকে শেষবারের মতো একটা প্রণাম করি।
ঈশ্বর, ঈশ্বর তোমার মঙ্গল করুন। শান্তি শান্তি
संसारोऽयमतीव विचित्रः।
শান্তি।
कस्य त्वं वा कुत आयातः, तत्त्वं चिन्तय यदीदं भ्रातः। भज गोविन्दं भज गोविन्दं।
বাহ, চমৎকার কাহিনী। চলো আমরা এবার।
এ কি, আপনারা কি উঠে পড়ছেন নাকি?
একটু তাড়াতাড়ি শেষ করুন, অনেকটা রাত হয়ে গেছে, আমাদের তো বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ, সত্যি তো তোমাদের বাড়ি ফিরতে হবে। শেষের ঘটনাটা বড়ই করুণ আর মর্মান্তিক।
আজকের মতো সেদিনও ছিল অমাবস্যার রাত। নিকষ অন্ধকারে চারিদিক আবৃত। কুসুম আলুথালু বেশে ধীরে ধীরে আমার এই সোপান বেয়ে একদিন নামতে লাগলো, এগোতে লাগলো নদীর জলের দিকে। কিছুক্ষণের জন্য হঠাৎ থমকে দাঁড়ালো, হঠাৎ হঠাৎ বসে পড়লো ঠিক ওই জায়গাটায় যেখানে এখন তুমি বসে আছো।
চুপ করো, তুমি চুপ করো, আমার ভীষণ ভয় করছে। এই দেখো আমার গা হাত পা সব কাঁপছে।
চুপ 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 চুপ, কথা বলো না, কথা বলো না তোমরা। ওই ওই শুনতে পাচ্ছ তার দীর্ঘ নিঃশ্বাসের শব্দ, অনুভব করছো তার হৃদয় নিংড়ানো যন্ত্রণা, লক্ষ্য করছো তার অসহায় শূন্য দৃষ্টি। দেখো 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 দেখো, তার ওই চোখ থেকে নেমে আসা অশ্রুধারা, ওই চোখ থেকে নেমে আসা অশ্রুধারা, ওই ওই তোমার পায়ের কাছে পাষাণে।
কোনো ভয় নেই, আমি তো রয়েছি।
চুপ, একদম চুপ। প্রতি অমাবস্যার রাতে আমি যেন তার শেষ কথাগুলো শুনতে পাই। তোমরা কি শুনতে পাচ্ছ? ওই ওই তার করুণ আর্তি।
তিনি আমাকে আদেশ করে গেছেন তাকে ভুলতে হবে। ছোটবেলা থেকে এই জলের ধারে আমার দিন কেটেছে। ওগো আমার শৈশবের সাথী, তুমি তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে আশ্রয় দাও, তুমি আমার এই অশান্ত হৃদয়কে চিরশান্তির দেশে নিয়ে চলো। হে আমার হৃদয় স্বামী, অগ্নি সাক্ষী করে তোমার সাথে জীবনের পথ চলার অঙ্গীকার করেছিলাম, কিন্তু কিন্তু তোমারই আদেশে এই জন্মে তোমার সাথে আমার আর দেখা হবে না। কিন্তু কেন, কেন তুমি আমায় পরিত্যাগ করলে? কেন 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 বলো, কেন পরিত্যাগ করলে আমায়? কি আমার দোষ, কি আমার ত্রুটি? নেই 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 নেই, কোনো উত্তর নেই, কারো কাছে কোনো উত্তর নেই। আমার সাধনা আজ আমি এখানেই সম্পূর্ণ করলাম, এখানেই সম্পূর্ণ করলাম।
আপনারা শুনলেন রবীন্দ্র।
আপনারা শুনলেন রবীন্দ্রনাথের ছোট গল্প অবলম্বনে শ্রুতিনাটক ঘাটের কথা। বিভিন্ন চরিত্রে যারা পরিবেশন করলেন তাদের সঙ্গে আরেকবার পরিচয় করিয়ে দিই। ঘাটের চরিত্রে ছিলেন
আমি অনির্বাণ রায়চৌধুরী।
সন্ন্যাসীর চরিত্রে
শ্যামল চট্টোপাধ্যায়,
যুবকের চরিত্রে ছিলেন
অরিন্দম ঘোষ।
যুবতীর চরিত্র পরিবেশন করলেন
নমস্কার, আমি শুভশ্রী চন্দ্র।
শরতের চরিত্রে
নমস্কার, আমি মৌমিতা দাস।
মা এবং বৃদ্ধার চরিত্রে ছিলেন
নমস্কার, আমি মৃন্ময়ী।
কুসুমের চরিত্রে ছিলাম আমি, সুপ্রিতা বিশ্বাস সেনগুপ্ত।